আসসালামু আলাইকুম। আজকে হাজির হলাম বিরিয়ানি রেসিপি নিয়ে। এখানে বিরিয়ানির জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি আদা রসুন পেঁয়াজ কুচি, কাজু বাদাম, কাঠবাদাম আর সামান্য একটু টক দই। অপরদিকে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে ছোট সাইজের কয়েকটা আলু ভেজে নেব বিরিয়ানিতে দেওয়ার জন্য। বাদামি কালার হয়ে গেলে আলুগুলো কড়াই থেকে উঠিয়ে নিয়ে ওই একই তেলে দিয়ে দিব আস্ত গরম মশলা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব সেই ব্লেন্ড করা মশলা আর যে কোনো ব্র্যান্ডের রেডিমেড বিরিয়ানি মশলা, সামান্য লবণ, ধনিয়ার গুঁড়া আর হালকা মরিচের গুঁড়া। মশলাটা কিছুক্ষণ কষানোর পর এখন এখানে দিয়ে দিব দেশি মুরগি একটা, আর এখানে দিয়ে দিব অল্প একটু জিরা বাটা দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। মাংস যখন এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে এখানে দিয়ে দিব পোলাওয়ের চাল আর ভাজা আলু। এখন মশলার সাথে চালগুলো কিছুক্ষণ ভেজে নেব। তো চালগুলো ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। আর এখানে পানির পরিমাণটা হলো আপনি যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পানি নেবেন, তাহলে বিরিয়ানিটা ঝরঝরে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ। আর এখন এটাকে ঢাকনা দিয়ে রান্না করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আর চালগুলো যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব ঘি, গরম মশলা, আর আমার এখানে একটু লবণ কম হয়েছে তাই হালকা একটু লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দমে রেখে দিব দশ মিনিটের মতো। তো এখানে আমার বিরিয়ানিটা কিন্তু রান্না হয়ে গেছে আর চালগুলো কিন্তু পারফেক্টভাবে ফুটেছে। এখন শেষ পর্যায়ে এখানে দিয়ে দিব বেরেস্তা ভাজা। এখন পরিবেশন করার পালা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।